Doctor Zakir Naik হক না বাতিল, এই সম্পর্কে কিছু আলোচনা করুন। বড় মুশকিল হয়ে গেল। ব্যক্তি নিয়ে আমি আলোচনা করতে চাই না, আমি সবসময় দিনকে ব্যক্তিকেন্দ্রিক করার বাইরে। ডাক্তার জাকির নায়েকের ব্যাপারে আমার যতটুকু বোঝা, প্রথম কথা আপনাদের বলি, এটা আমার ওজোর, আমি জাকির নায়েকের লেকচার সামান্য দু এক লাইন ছাড়া শোনার সময় পাইনি। আমার নিজের বাড়িতেও টিভি নেই, টিভি আমার দেখারও সময় নেই। বাপ মরে গেছে তিপ্পান্ন চুয়ান্নতে, আমার পঞ্চান্ন, মানে বোনাস হাইওতে চলছি, আজ অথবা কাল কিছু কাম কাজ করে যাইতে হবে যদি আল্লাহ একটা কবুল করে, কাজেই দেখা টাকার সময় নেই। তবে চলতি পথে হয়তো ওনার দু একটা লেকচার শুনছি, হয়তো দু একটা টিভি ভিডিও ক্লিপ দেখছি। তবে জাকির নায়েকের বিরুদ্ধে বই পড়ছি, বই পড়ে আরো খেপছি। জাকির নায়েকের বিরুদ্ধে বই পড়ে দেখছি তার বিরুদ্ধে অভিযোগগুলো কোনো মৌলিক কোনো অভিযোগ তার বিরুদ্ধে নেই। তার বিরুদ্ধে যা লেখা আছে একেবারেই আলতু ফালতু কথা, খুব কষ্ট লাগে। যদি কোনো মৌলিক অভিযোগ পাইতাম তাহলে তো সেটা আমরা বলতাম। জাকির নায়েকের বিরুদ্ধে অভিযোগ কি? আসল বিষয় হলো জাকির নায়েকের বিরুদ্ধে আমাদের মনের ক্ষোভ একটাই, তিনি আমাদের মাযহাবের বাইরে কিছু ফিকহি মাসলা বলেন। আচ্ছা ভাই, ভালো কথা, হানাফি তিনি বেচারা শাফেই, শাফেই মাযহাবের তার বাপ শাফেই, দাদা শাফেই, তিনি জানেন শাফেই মাযহাব। আর এখন তিনি সৌদি আরবের আলেমদের সাথে সহবত নেন, তাদের কাছে মসলা শোনেন, হাম্বলি তারা তাদের মসলা বলেন, তিনি জানেন ওইটা, বলবেন কোনটে? আমাদেরটা। এখন হানাফিরা যদি হানাফি মাযহাবের কথা টিভিতে বলে, এটা কি ফেতনা নাকি? তাহলে শাফেইরা শাফি মাযহাবের কথা ফেতনা হবে কেন? আপনি বড়জোর বলতে পারেন যে এই ব্যাপারে ওনার এই মতটা আমরা মানি না, আমাদের অন্য একটা দলিল আছে, মিটে গেল কথা। জাকির নায়েক দিনের দাওয়াত দিচ্ছেন, দিন সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। ইসলামের পক্ষে কথা বলার মানুষের খুবই অভাব, মিডিয়া আরও অভাব। মিডিয়ায় ইসলামের নামে বাংলা, ইংরেজি, আরবি, উর্দু, আরবিতে আছে, উর্দু ইত্যাদিতে তেমন কোনো মিডিয়া নেই। উর্দুতে পাকিস্তানে আটটা চ্যানেল আছে ইসলামী, কয়টা? তা দুটো হলো শিয়াদের, আর থাকলো কয়টা? ছয়টা হলো কবর পূজারী রেজবিদের। এই অবস্থায় সে তাওহীদের কথা বলে, সুন্নতের কথা বলে, মানুষের অধিকারের কথা বলে, ইসলামের সৌন্দর্য তুলে তুলে ভালো কাজ করে। কম্পারেটিভ রিলিজিয়নের মাধ্যমে, তুলনামূলক ধর্মের মাধ্যমে ইসলামের শ্রেষ্ঠত্ব প্রচার করে, অবশ্যই বড় ভালো কাজ করে। এগুলো প্রশংসনীয়, এ থেকে শিক্ষার আছে। পাশাপাশি একজন মানুষ ভুল করতে পারে, তার ব্যাপারে আমরা তিনটে জিনিস মনে করি তিনি এগুলো ভুল করেন, এগুলো না করলে ভালো হতো। একটা হলো তিনি প্যান্ট শার্ট পরেন, টাই পরেন, এটা না পরে তিনি যদি দিনের দায়ীদের পোশাক, যেমন ডক্টর বেলাল ফিলিপস, তিনি দিনের একজন খ্রিস্টান থেকে মুসলমান হওয়া দায়ী, তিনি জুব্বা জাব্বা পরেন, এটা ইসলামী দায়ীদের ভালো। তবে প্যান্ট শার্ট টাই পরা কত বড় অপরাধ, খুব কঠিন, তাই না?
আমাদের পীর সাহেবদের, ওলামায়ে কেরামের বড় বড় মাদ্রাসায় যারা টাকা দেয়, ডোনার, প্যান্ট শার্ট টাই পরা আছে না? হুজুররা তাদের তো টাকা নেয় না, তাদের বাড়ি দাওয়াতও খায় না, খাই। তাহলে এটা যদি এত বড়ই অপরাধ হতো তাহলে আমরা মেনে নিচ্ছি কেন? তার মানে এটা এত বড় অপরাধ না। প্যান্ট পরা শার্ট পরা এমনি কোনো অপরাধ না। আমার পোশাক বইয়ে পাবেন, টাই পরা অধিকাংশ মহাক্কিক আলেমের মতে এটা নাজায়েজ। আবার আরব দেশের, সৌদি আরবের, মিশরের অনেক আলেম জায়েজ বলেছে। এভাবে কোরআন হাদিসের নস নেই, এটা ইজতিহাদ, খেতে পারে, মানুষের মতভেদ থাকতে পারে। আমরা বলতে পারি যে ওনার এই ইজতিহাদটা ভুল, ওনার না পড়া উচিত ছিল। আমি নিজেও টিভিতে অনেকবারই বলেছি ওনার এটা না করা উচিত ছিল। কিন্তু এই কারণে তো আমরা যেখানে আল্লাহ কোরআন এবং সুন্নায় আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নায় ইহুদি খ্রিস্টানদের খারাপ বলতে যে কিছু প্রশংসা করেছেন, সেখানে আমরা একটা মানুষের এত ভালো কাজের স্বীকৃতি না দিয়ে শুধু খারাপটা, ভুলটাকে বড় করে ধরছি, আবার আমরাই ওই পাপ করছি। এটা আমাদের ইমান এবং সচেতনতা প্রমাণ করে না। আসলে মূলত ভাইরা, আমরা ইসলাম বুঝি না, কোরআনও বুঝি না, হাদিসে নবুও চাই না। আমার কথা হলো আমি যেটুকু বুঝি মাযহাব হোক এইটুক চাই। আমাদের ইসলাম হলো মাযহাব, মাযহাব যে মানে না সে মুসলমানই না, কাফের। ভাই, এই ইসলাম আমি পছন্দ করি না। আমার ইসলাম হলো মা কাল আল্লাহ কালা রাসূলুহু, মাযহাব আমি মানি, কারণ কোরআন হাদিস ভালো বুঝি না একজন ইমামের সাহায্য নেই। কিন্তু কেউ যদি অন্য ইমামের সাহায্য নেয়, আলহামদুলিল্লাহ, সে কোরআন হাদিস মানছে কিনা এটা হলো বড় কথা। দ্বিতীয় কথা ভাইয়েরা, আমরা দুঃখজনক হলো জাকির নায়েকের বিরুদ্ধে বলায় কোনো দোষ নেই, এলমি কথা একাডেমিক কথা বলায় দোষ নেই। তবে বাজারে ময়দানে আমি খ্রিস্টানরা যাদেরকে মুরতাদ বানাচ্ছে, আমরা সেখানে কাজ করি, সেই কাজের ভিতরে আমরা দেখছি যে জাকির নায়েকের বিরুদ্ধে আমরা যে যা বলি, মাশাআল্লাহ প্রতিদিন সব বই লেখছি, আমরা বই লেখে ভরে ফেলছি, ওয়াজ মাহফিল করছি, এতে আল্লাহ কতটুকু খুশি আমার জানা নেই, শয়তান কি পরিমাণ খুশি তাও বলতে পারবো না। তবে খ্রিস্টান মিশরীরা বিরাট খুশি, কারণ জাকির নায়েকের বই যারা পড়ে, লেকচার যারা শোনে ভালো, তারা কখনো খ্রিস্টান হয় না। খ্রিস্টানরা গেলে আটকে ফেলে। এই জন্য জাকির নায়েকের লেকচার না শুনলে, বই না পড়লে খ্রিস্টানরা মহা খুশি। ওরা বলে যে দেখো না আলেম ওলামারা জাকির নায়েকের মিথ্যাবাদী বলে, কাজে জাকির নায়েকের কথা শুনবা কেন? কথা বোঝেন না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক চেতনা, এতেদাল দিন, কথা বলা, ওয়াইদা কুলতুম ফাআদিলু, কথা বললে আদালত দিয়ে বলবেন, যেটা জানেন বলেন, যেটা জানেন না বলেন না। ইমানদারের মুমেনের সবচেয়ে বড় অধপতন হলো মানুষের কালবে ঢোকা। ওই লোকটা এই উদ্দেশ্যে করেছে, জাকির নায়েক এই উদ্দেশ্যে করেছে, আব্দুল্লাহ জাহাঙ্গীর এই উদ্দেশ্যে করেছে। আপনি উদ্দেশ্য দেখেছেন তো? উদ্দেশ্য দেখেছেন? কিয়ামতের দিন আল্লাহ শুনবে, দেখা দিতে পারবেন তো? আপনি বলবেন জাকির নায়েক এই কথা বলেছে, এটা ভুল, এই কাজ করেছে, এটা ঠিক না। কি উদ্দেশ্য করে ঢুকেন না ভাইরা, আল্লাহর কাছে কিয়ামতের দিন আটকা পড়ে যাবেন।